আজকে হচ্ছে শুক্রবার আর হচ্ছে রমজানের প্রথম শুক্রবার, তো তাই জন্য হচ্ছে একটু স্পেশাল না করলে তো হয় না। তো এখানে হচ্ছে আমি চিকেন নিয়ে নিয়েছি, আমি আজকে হচ্ছে বাটারি চিকেন রান্না করব। তো যাই হোক, এর জন্য এখানে আমি ফুল মুরগিটাই নিছি, জাস্ট একটু হচ্ছে গলার হাড়গুলো বাদ দিছি। এটা বোনলেস চিকেন দিয়েও করা যায়, মানে বুকের মাংসটা দিয়েও করা যায়। তো আমি এখানে পুরো মুরগিটাই নিছি। তো এখানে আমার যা যা লাগবে, মুরগির মাংস, গুঁড়া মশলা সব রকমের, লবণ, তারপর হচ্ছে টক দই, সয়া সস, পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো, বাটার, এবং এই ক্রিমটা অবশ্যই ইউজ করতে হবে, আর সাথে হচ্ছে কাজু বাদাম। তো চলেন কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। টক দইয়ের পানি ছাঁকার জন্য আমি প্রথমে একটা ছাঁকনিতে টক দইটা দিয়ে রাখছি, যাতে একদম একটা ফোঁটা পানি যাতে না থাকে, সেটা যেন নিগড়িয়ে চলে যায়। তো এখানে আমি হচ্ছে প্রায় এক কাপের একটু বেশি হবে, 1.5 কাপ পরিমাণ টক দই আমি একটু পানি ছাঁকা দিয়ে রাখছি। চিকেন মেরিনেটের জন্য আমি একটা বোলের মধ্যে চিকেনটা নিয়ে নিছি। এটা বেশ অনেকটা সময় ধরে আমি ধুয়ে হচ্ছে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে আমি টক দইটা, এটাও হচ্ছে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। চেষ্টা করবেন পানিটা ঝরা দিয়ে নিতে, যাতে খুব বেশি পানি না থাকে। তো এখানে হচ্ছে আমি টক দইটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে সামান্য একটুখানি সয়া সস। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বড় এক টেবিল স্পুনের মতো হচ্ছে আদা রসুনের পেস্ট, সাথে হচ্ছে এক চা চামচের মতো জিরা গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, সেই সাথে হচ্ছে মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা একটু সামান্য পরিমাণেই দিব। তো এখন সবকিছু হচ্ছে একত্রে আমি মাখিয়ে নিব। এই পর্যায়ে আপনারা চিকেনটাকে কিন্তু আধা ঘন্টার মতো মেরিনেট করে রাখতে পারেন। সময় বেশি থাকলে 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিলে আর কি ভালো। তবে আমার কাছে সময় কম, যার কারণে আমি আধা ঘন্টার মতো এটা মেরিনেট করে রাখবো। এখন চলেন চলে যাই গ্রেভিটা রেডি করতে। চুলাতে আমি একটা কড়াই নিয়ে নিলাম। এখন কড়াইটা হিট করতে দিয়ে, যেহেতু এটা বাটার চিকেন, সো বাটার এখানে বেশ খানিকটা ইউজ হবে, মানে বাটারের উপরে করলেই ভালো। তো আমি এখানে হচ্ছে বাটারটা দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব বেশ কয়েকটা কাজু বাদাম। বাটারটা মেল্ট হতে থাক। আর এখন হচ্ছে দিয়ে দিব কেটে রাখা টুকরো করা পেঁয়াজ। এটা আমি একটু হালকা ভেজে নিয়ে তারপরে হচ্ছে বাকি জিনিসপত্রগুলো অ্যাড করবো আর কি।
বাটার চিকেনে অবশ্যই চেষ্টা করবেন কাজু বাদামটা ইউজ করতে। চীনা বাদাম দিয়েও হবে, অন্যান্য বাদাম দিলেও হবে, তবে কাজু বাদাম দিয়ে করলে টেস্টটা খুব ভালো পাবেন। তো এটা একটু হালকা ভাজা করে নিচ্ছি। এখন আমার পেঁয়াজ আর বাদামটা অনেকটাই ভাজা ভাজা হয়ে আসছে। তো এখন দিয়ে দিব সামান্য কিছু গরম মশলা, আর সেই সাথে দিয়ে দিব এখানে প্রায় 5টার মতো টমেটো নেওয়া ছিল, এটা দিয়ে দিব। তো এটা এখন একটু আমরা ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। তারপরে এটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। এটা একটু পরে, বাট এখন একটু ভেজে নেব। মোটামুটি টমেটো আর হচ্ছে পেঁয়াজটা অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। আর তারপর আমি এখানে সামান্য একটুখানি পানি দেব, 1 কাপ পরিমাণ। এখন এটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। গ্রেভি করার জন্য আমার এই মশলাটা এখন পুরাই রেডি, এটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে এখন ঠান্ডা হতে দিব, আর তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিব। এখন আমি চুলার আঁচটা অফ করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিকেন ভাজার জন্য একটুখানি বাটার, আর বাটারের সাথে আমি অল্প একটু তেল অ্যাড করবো, নইলে দেখা যাবে যে বাটারটা জ্বলে যাবে। তো এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিব।
মোটামুটি চিকেনগুলো আমার এক পিঠে ভাজা হয়ে গেছে, তো আমি হচ্ছে উল্টিয়ে দিয়েছি। এখন এই পিঠটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব।
এরপরে গ্রেভির জন্য আমরা যে মশলাটা রেডি করেছিলাম সেটা হচ্ছে ব্লেন্ড করে নিব। তো এরকম একটা টেক্সচার আসবে মশলাটার। এখন আমার চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে চিকেনটাকে উঠায় নিব। প্যানে আমি আরেকটু বাটার দিয়ে নিচ্ছিলাম। বাটারটা দিয়ে তারপরে হচ্ছে করে রাখা সেই গ্রেভিটা দিয়ে দিব। ব্লেন্ডারের এই জারটাকে ধুয়ে আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি।
তো এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে চিকেনটাকে। তো তারপর হচ্ছে চিকেনটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণে একটুখানি লবণ অ্যাড করে দিব, যেহেতু গ্রেভিটাতে আমি কোনো রকম লবণ অ্যাড করিনি, শুধু চিকেন ভাজার মধ্যে আমি লবণটাকে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। নামানোর একটু আগ মুহূর্ত আর কি। এখন হচ্ছে আমরা এই যে ক্রিমটা দিয়ে দিব আর কি। ক্রিমটা দিয়ে একটু নেড়ে দাও। ক্রিমটা কিন্তু মাস্ট দিতেই হবে, তাহলে পরে এটার টেস্ট আর কি সুন্দর মতো পাবেন। আর এই পর্যায়ে আমি অল্প পরিমাণে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, জাস্ট একটু ফ্লেভার হওয়ার জন্য। আর দিয়ে দিব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার হচ্ছে বাটারি চিকেন। এভাবে বাসা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন। এটা কিন্তু রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথে, পরোটা, <clears throat> যে কোনো কিছুর সাথে খুব বেশি মজা হয়। তো এই তো, আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে।
এ পর্যায়ে আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট। এখন হচ্ছে পরিবেশনের পালা। তো আমার হাজব্যান্ড হচ্ছে সে আমাকে লাস্টের দিকে এসে একটু হেল্প করেছিল, তো তারপরে হচ্ছে সেই বেড়ে নিচ্ছিল। তো সে বলতেছিল যে তুমি এখানে ক্রিমটাকে কেন ভালো করে অ্যাড করোনি। তো আমি বললাম যে ক্রিমটা এখানে ভালো করে অ্যাড না করলেও চলবে, কারণ আমি আবার যখন পরিবেশন করব তখন উপরে আরেকটু হচ্ছে ক্রিমটা দিয়ে নিব, এতে করে খেতে ভীষণ মজা লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমার হাজব্যান্ড সুন্দর করে হচ্ছে এটা বেড়ে নিচ্ছিল সার্ভিং ডিশে। তো আসলে এত বেশি মজা হয়েছিল এই বাটারি চিকেনটা, আর খুব মজাই হয় এই খাবারটা। তবে হচ্ছে কিছু দু একটা উপকরণ আর কি এটাতে এক্সট্রা আর কি অ্যাড হয়। তো যাই হোক, করতে একটু সময় লাগলেও খেয়ে কিন্তু সবাই একদম মানে খুব তৃপ্তির একটা ঢেকুর তুলে, এবং আমি আজকে অনেক বেশি প্রশংসা পেয়েছি এটা রান্না করে। আর আমরা এটা আজকে খেয়েছিলাম হচ্ছে নান রুটির সাথে, আর আমার হাজব্যান্ড আবার এটার সঙ্গে কিমা পরোটাও নিয়ে আসছিল, বাট আমি হচ্ছে নান দিয়ে খেয়ে এটা খুব বেশি তৃপ্তি পেয়েছি। এবং আপনারা চাইলে কিন্তু এটা ফ্রাইড রাইস, পোলাও এগুলোর সাথেও খেতে পারেন, তবে রুটি অথবা পরোটার সাথে এটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে একদম ফাইনাল টাচ একটুখানি হচ্ছে ওই হ্যাভি ক্রিমটা সেটা একটু দিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে সামান্য একটুখানি ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছিলাম। তো এই তো আমার রান্না রেডি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিবেন।